আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা Allah তালার জন্য। আমরা তারই ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ এর উপর। হে মুমিনগণ, আজ আমি আপনাদের এবং নিজেকে Allah ভীতির নসিহত করছি। Allah কে ভয় করুন, কারণ তাকওয়াই দুনিয়া ও আখিরাতে মুক্তির একমাত্র পথ। হে মুসল্লিরা, এই সময়টা আর ফিরে আসবে না, এই কথাটি বিশেষ করে আমাদের যৌবনের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। যৌবন এমন এক সময়, যখন শরীর শক্তিশালী, মন সতেজ, আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। অথচ দুঃখের বিষয়, এই মূল্যবান সময় আমরা অনেকেই গুনাহ, অলসতা আর দুনিয়ার পিছনে দৌড়াতে নষ্ট করে দিই। রাসূল বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা এক বিন্দুও নড়বে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, তার যৌবন কিভাবে ব্যয় করেছে। ভাইয়েরা, যৌবনকালীন ইবাদতের মূল্য Allah র কাছে অত্যন্ত বেশি। তাই তো হাদিসে এসেছে, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে, যাদের একজন হল যে যুবক Allah র ইবাদতের মধ্যে বড় হয়েছে। আজ যদি আমরা নামাজ অবহেলা করি, কাল হয়তো শরীর সাথ দেবে না। আজ যদি তওবা পিছিয়ে দিই, কাল হয়তো জীবনই থাকবে না। আসুন, আমরা আজই সিদ্ধান্ত নিই, আমাদের যৌবনকে গুনাহে নয়, ইবাদাতে ব্যয় করব। ভাই, বোন আমার, একটা কথা সত্যি করে বলি, এই সময়টা আর ফিরে আসবে না। আজ তুমি শক্তিশালী, রাত জেগে থাকতে পারো, ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করতে পারো, কিন্তু ফজরের নামাজে উঠতে কষ্ট হয়। ভাবো তো, এই শক্তিটা যদি Allah র জন্য খরচ করা হতো। যৌবন মানে শুধু এনজয় নয়, যৌবন মানে দায়িত্ব। এই বয়সেই Allah র সাথে সম্পর্ক গড়ে তুললে বাকি জীবনটা সহজ হয়ে যায়। একটু ভাবো, চোখের হেফাজত করছ তো? নামাজ নিয়মিত হচ্ছে তো? মনে রেখো, Allah সেই যুবককে ভালোবাসেন যে বন্ধুদের চাপে নয়, Allah র ভয়ে গুনাহ ছেড়ে দেয়। আজ শুরু করো, হোক সেটা মাত্র দুই রাকাত নফল নামাজ, এক পৃষ্ঠা কুরআন, একটা খাঁটি তওবা। পারফেক্ট হওয়ার দরকার নেই, শুরু করাটাই সবচেয়ে জরুরি। কারণ একদিন আয়নায় তাকিয়ে তুমি নিজেই বলবে, ইস, যদি তখন শুরু করতাম। কিন্তু তখন আর সময় থাকবে না। আজই শুরু করো, এখনই ফিরে এসো, কারণ সত্যিই এই সময়টা আর ফিরে আসবে না।